হযরতে জায়েদ এইভাবে দাঁড়াইছেন, এ তাইফের লোকেরা, তোমরা আমাকে মারো, তোমরা আমার নবীকে মাইরো না। প্রোটেকশন দিয়েছে। চতুর্দিকে বৃষ্টির মতো তারা আঘাত করলো, পাথর মারতে লাগলো। আল্লাহর নবী ঢলে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে তারা হাত উঠাইল, আবার দাঁড়াইলেন, আবার আমার নবীকে তারা পাথর মারলো, নবীজি আবার পড়ে গেলেন। এইবার তিনবার নবী পড়ে গেলেন, আবার উঠলেন, আবার আল্লাহর নবী সেখানের মধ্যে পড়ে সিজদার মধ্যে চলে গেছেন। হে প্রভু, হে প্রভু, আমি মাইর খেয়েছি, আমার মনে কোনো কষ্ট নাই। আমি দোয়া করি, যারা আমাকে মেরেছে আমার রক্তের বিনিময়ে ওদেরকে কলমা পড়াইয়া দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, এ জিবরাইল, তাড়াতাড়ি চলে যাও ওই পাহাড়ের কাছে। আমার নবী সিজদার মধ্যে পড়ে কাঁদতেছে, নবীজির জামা লাল হয়ে গেছে। জিবরিল আমিন আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কষ্ট পেয়েছেন, আপনার চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত কান্দে, আপনার রক্ত মোবারকে আল্লাহর আরশ লাল হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর আরশ লাল হয়ে গেছে, জমিন লাল হয়ে গেছে। হুজুর অনুমতি দেন, আপনি অনুমতি দিলে আমার সাথে ইসমাইল ফেরেশতা নিয়ে আসছি, পাহাড় উঠাইয়া সব কাফেরদেরকে মেরে ফেলবে। নবীজি চোখের পানি মুছে একটু মুচকি হাসি দিলেন, জিবরাইল, এ জিবরাইল, তুমি কি এই খবর নিয়ে এসেছো? আমি কি কারো ধ্বংস কামনা করি? আমি বিচার চাই না, আমি বিচার চাই না। জিবরাইল, আমি রক্ত দিয়েছি, আমার রক্তে জমিন লাল হয়েছে, পাথর লাল হয়েছে, আমি মাইর খেয়ে যে আঘাত পেয়েছি, এর বিনিময়ে যেন যদি ওদের কপালে কলমা থাকে, আল্লাহ যেন কলমা পড়াইয়া দেয়, আর না হয় কাল কিয়ামতের ময়দানে এই রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে যেন ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা আমার নবীকে দাওয়াত করেছিলেন। যেই ঘটনা বললে চোখের পানি ধরে রাখা যাবে না, বড় কঠিন। আমার নবী অনেক কষ্টে যখন বুকের মধ্যে চাপা বেঁধে গেছে, অনেক কষ্ট, কারণ মক্কায় যিনি সবচেয়ে বেশি নবীকে সহযোগিতা করতেন তিনি ছিলেন মুমিনদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আজওয়াজ উম্মাহাতুহুম, আল্লাহ কোরআনে যাদের কথা বলেছেন। রমজান মাসের 23 তারিখে তিনি ইন্তেকাল করলেন। নবীজির বয়স তখন 53 বছরে পদার্পণ করেছে। ইন্তেকাল করলেন, নবীজির মন খারাপ, আকাশ ভেঙে মাথায় পড়ে গেছে। নবীজির জীবনে এত চোখের পানি আর দেন নাই।
আবু বকর সিদ্দিক পিছনে দাঁড়াইছে, আল্লাহর নবী কাঁদতেই আছে। আবু বকর সিদ্দিক বললেন, নবী গো, আমার ইমানের মা আম্মাজান খাদিজা বিদায় হয়ে গেছেন, এই জন্য আল্লাহর নবী এত কষ্ট পাইছেন, চোখের পানি দিয়া কাঁদতেছেন। নবীজি বলেন, আবু বকর রে, শুধুমাত্র আমার স্ত্রী হিসাবে আমি কান্দি না, খাদিজা বিদায় হয়েছেন মানে হলো আমার ডান হাত এখন থেকে দুর্বল হয়ে গেল। কারণ ইসলামের দাওয়াত দিতে খাদিজা অনেক সহযোগিতা করেছে। এই মক্কার জমিদার ফ্যামিলির নারী, তারপর সমস্ত সম্পদগুলি আমি নবীর কদমে দান করেছে, আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছি। সেই খাদিজা জীবনে কোনোদিন আমি ঘরে গেলে যাওয়ার আগে ঘুমায় নাই, যেই খাদিজা আমি না গেলে খায় নাই, ঘুমায় নাই, আর যিনি আমাকে সাহস দিতেন, যিনি আমাকে পরামর্শ দিতেন, একজন নারী হয়েও আমি নবীকে অনেক সাহস দিয়েছেন, এই জন্য আমার কষ্ট লাগে। আবু বকর রে, নারী অনেক আছে, কিন্তু আমার মনে হয় খাদিজার মতো নারী আল্লাহ আর দুনিয়ায় কাউকে পাঠাবে না। মন খারাপ হয়ে গেল। মাত্র 6 দিন পরে 29 রমজানে আরেকজন পুরুষ ছিলেন, খাজা আব্দুল মুত্তালিবের বড় সন্তান, যার নাম আবু তালেব, যিনি বাহিরে আমার নবীকে সাহস দিতেন, বাহিরে পরামর্শ দিতেন, যার কারণে আবু জেহেল ভয় পাইত, যার কারণে মক্কার কুরাইশেরা ভয় পাইত, আল্লাহ নবীর উপরে হাত তুলতে পারত না, সামনাসামনি কিছু বলতো না। তিনি হচ্ছেন হযরতে আবু তালেব। 29 রমজান আবু তালেব ইন্তেকাল করলেন। নবীজির মন আরো খারাপ হয়ে গেল। আল্লাহ নবী হযরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, জায়েদ রে, আমার বিবি খাদিজা চলে গেছেন, আমার চাচা আবু তালেব চলে গেছেন, তুমি শোনো, আমার সঙ্গে চলো, আমরা চলে যাই এখান থেকে। প্রায় 93 মাইল দূরে একটা শহর নাম তায়েফ। তায়েফ থেকে আরেকটি পল্লী গ্রাম বনু সাদ গোত্রের আবাসস্থল। এই জায়গা হচ্ছে 72-73 কিলোমিটার দূরে তায়েফ থেকে। জায়েদ শুনো, ওখানে আমি ছোট্টবেলা ছিলাম, প্রায় 4 বছর বয়স পর্যন্ত। ওখানে চলে যাই, একটু ঘুরলাম, প্রশান্তি পেলাম, আর আমি ওখানে কলমার দাওয়াত দিব, আমার মনে হয় ওখানের লোকেরা কলমা পড়বে। জায়েদকে নিয়ে পায়ে হেঁটে আল্লাহ নবী রওনা করেছেন। ওই জায়গার মধ্যে গেলেন, ওরা আমার নবীকে ভালোবাসলো, পরিচয় পাইল, বলো মুহাম্মদ তুমি এসেছো, ভয়ের কোনো কারণ নাই, তুমি আমাদের বাড়ি থাকো, আমরা তোমার মেহমানদারি করবো। মুহাম্মদ বলেন না, এ বনু সাদ গোত্রের লোকেরা, তাইফের লোকেরা, আমি শুধুমাত্র তোমাদের দাওয়াত খাইতে এসে নাই, আমি একটা মিশন নিয়ে এসেছি, দাওয়াত নিয়ে এসেছি। এই দাওয়াত হলো, আমি এসেছি কলমার দাওয়াত দিতে। কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ থেকে 49 বছর আগে আমি তোমাদের এখানে ছিলাম, আমার বয়স তখন 4 বছর ছিল। আমাকে আপনারা ভালোবেসেছেন, আমাকে আপনারা আদর করেছেন, আমার সঙ্গী সাথী ছিলেন, খেলাধুলা করেছি। আজকে কলমা পড়েন আপনারা, তাহলে আমি খুশি হইয়া যাব। মুরব্বীরা বলল, আরে মোহাম্মদ, পাগলামি কইরো না, তুমি দাওয়াত দিতে আসছো, এই দাওয়াত দিও না। আমরা দেবদেবীর পূজা করি, লাত মানাত উজ্জা হুবলের পূজা করি, আমরা তৈরি করে স্রষ্টা নিজে বানিয়ে পূজা করি। তুমি নিরাকার আল্লাহর দাওয়াত দিও না, স্রষ্টার কথা বইল না, কলমার দাওয়াত দিও না, তাহলে আমাদের মন মিজাজ খারাপ হবে, তাহলে তোমার উপরে আমরা আক্রমণ করব। মুহাম্মদ বললেন, আক্রমণ করেন বা যাই করেন, আমি কলমার দাওয়াত দিব। সেখানে মাইর খাইলেন। এ যুবকেরা, বাবারা, সর্বশেষে আল্লাহ রাসূল যখন তায়েফ শহর বর্তমান অতিক্রম করতেছিলেন, ডান দিকে একটি পাহাড়, এই পাহাড়ের কাছে এসে আল্লাহর নবী আর দাঁড়াইতে পারলেন না, পাথর মারতেছে বৃষ্টির মতো। হযরতে জায়েদ পালক পুত্র, যার নাম কালামে হাকিমে রয়েছে, ফালাম্মা কাদা যাইদুন ওয়াতারান জাওয়াজনাকাহা লিকাইলা, যেই সাহাবীর নাম কালামে হাকিমের মধ্যে রয়েছে, জায়েদ এইভাবে দাঁড়াইছেন, এ তাইফের লোকেরা, তোমরা আমাকে মারো, তোমরা আমার নবীকে মাইরো না। প্রোটেকশন দিয়েছে। চতুর্দিকে বৃষ্টির মতো তারা আঘাত করলো, পাথর মারতে লাগলো। আল্লাহর নবী ঢলে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে তারা হাত উঠাইল, আবার দাঁড়াইলেন, আবার আমার নবীকে তারা পাথর মারলো, নবীজি আবার পড়ে গেলেন। এইবার তিনবার নবী পড়ে গেলেন, আবার উঠলেন, আবার আল্লাহর নবী সেখানের মধ্যে পড়ে সিজদার মধ্যে চলে গেছে। এ প্রভু, এ প্রভু, আমি মাইর খেয়েছি, আমার মনে কোনো কষ্ট নাই, আমি দোয়া করি যারা আমাকে মেরেছে আমার রক্তের বিনিময়ে ওদেরকে কলমা পড়াইয়া দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, এ জিবরাইল, তাড়াতাড়ি চলে যাও ওই পাহাড়ের কাছে। আমার নবী সিজদার মধ্যে পড়ে কাঁদতেছে, নবীজির জামা লাল হয়ে গেছে, নবীজির জুব্বা ছিঁড়ে গেছে, লাল হয়ে গেছে, রক্ত ব্লিডিং হচ্ছে। যাও রে জিবরাইল, সাথে করে পাহাড়ের দায়িত্ব নিয়োজিত সাহেবে জাবাল, যিনি হচ্ছেন পাহাড়ের দায়িত্ব নিয়োজিত, ইসমাইল ফেরেশতাকে নিয়ে যাও। ইসমাইল ফেরেশতা পাহাড় উঠাইয়া যেন ওদেরকে, কাফেরদেরকে মেরে ফেলেন। তবে আমার নবীর আগে অনুমতি নিবা। জিবরিল আমিন আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কষ্ট পেয়েছেন, আপনার চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত কান্দে, আপনার রক্ত মোবারকে আল্লাহর আরশ লাল হয়ে গেছে। আল্লাহু আকবার।
আল্লাহর আরশ লাল হয়ে গেছে, জমিন লাল হয়ে গেছে। হুজুর অনুমতি দেন, আপনি অনুমতি দিলে আমার সাথে ইসমাইল ফেরেশতা নিয়ে আসছি, পাহাড় উঠাইয়া সব কাফেরদেরকে মেরে ফেলবে। নবীজি চোখের পানি মুছে একটু মুচকি হাসি দিলেন, জিবরাইল, এ জিবরাইল, তুমি কি এই খবর নিয়ে এসেছো? আমি কি কারো ধ্বংস কামনা করি? আমি বিচার চাই না, আমি বিচার চাই না। জিবরাইল, আমি রক্ত দিয়েছি, আমার রক্তে জমিন লাল হয়েছে, পাথর লাল হয়েছে, আমি মায়ের খেয়ে যে আঘাত পেয়েছি, এর বিনিময়ে যেন যদি ওদের কপালে কলমা থাকে আল্লাহ যেন কলমা পড়াইয়া দেয়, আর না হয় কাল কিয়ামতের ময়দানে এই রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে যেন ক্ষমা করে দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কষ্টের মধ্যে নবীজি উম্মতকে বলেন নাই, আর আমরা ওই নবীকে তিরস্কার করি, বই বলি রাখাল। নবীজিকে বলে বিবিরা গালাগালি করছে, ঘেরাও করে ফেলেছে, ধমক দিছে। আল্লাহু আকবার। এমন বক্তা এই দুনিয়াতে লাঞ্ছনা তোমাদের কপালে দুর্গতি রয়েছে, বেইজ্জতি তোমাদের কপালে রয়েছে, ঈমান নিয়ে যাওয়া কঠিন হবে, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, খাজা জালালাবাদী সাহেব।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, নবীজি সেখানে সিজদার মধ্যে রয়েছেন, আর কাফেরেরা, তাইফের সান্ডারা, গুন্ডারা, হুকুমের গোলাম যারা, তারা দৌড়ে পাহাড়ের উপরে চলে গেছে। অনেক উঁচু পাহাড়, এই পাহাড়ের উপর থেকে যাইয়া বিশাল বিশাল পাথর আমার নবীর উপরে ছাড়তে শুরু করেছে। কিন্তু আল্লাহর কসম দিয়া বলি, একটা পাথরও আমার নবীর গায়ে পড়ে নাই। কয়েক টন ওজনের পাথর, এই পাথরগুলি আল্লাহ নবীকে চিনে, এখন পর্যন্ত দণ্ডায়মান রয়েছে। আল্লাহ পাক আমি গুনাহগারকে মাসে একাধিকবার নিয়ে যায়, আলহামদুলিল্লাহ বলেন না। আমার ডানে বামে অনেক হাজী সাহেবরা আছেন, তারাও দেখছে এই পাথরটি জ্বলন্ত। কাফেররা আমার নবীকে প্রাণে মারার জন্য যখন নিক্ষেপ করেছে, আল্লাহর কসম ছোট্ট ছোট্ট পাথরে বড় বড় পাথরকে আটকাই দিয়েছে। কিয়ামত পর্যন্ত এটাই ভাবে থাকবে, কারণ 1400 বছরের মধ্যে পাথর এখনো লড়ে না, আল্লাহর নবীর সম্মানে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কষ্ট পাইছিলেন মেরাজের আগে। নবীজি দাঁড়াইলেন, পাথর নবীকে সম্মান করে।
এবং বনের পশু সম্মান করে, গাছ বৃক্ষ সম্মান করে। এ বাজান, আমি দেখেছি 10 বছর বয়সে আল্লাহ নবী যখন তিনি সিরিয়ায় দামেস্কে যাচ্ছিলেন, চাচার সঙ্গী হয়ে যাচ্ছেন, তখন জর্ডানের রাজধানী আম্মান থেকে 73 মাইল পূর্ব দিকে একটা ময়দান, বিশাল ময়দান। এই ময়দানের মাঝখানে একটা বৃক্ষ রয়েছে, যে বৃক্ষর নিচে আল্লাহ নবী বসেছিলেন। 10 বছর বয়সের বালক নবী, তখন গাছের মধ্যে পাতা ছিল না, এই গাছের সঙ্গে সঙ্গে পাতা হলো, আল্লাহ নবীকে ছায়া দিল। এখন পর্যন্ত 1400 বছর থেকে গাছে পাতা রয়ে গেছে। আল্লাহু আকবার।